আসসালামু আলাইকুম, নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এই প্রত্যাশা করে আজকে ভিডিও শুরু করছি। আজকে করে দেখাবো ইফতার স্পেশাল ডিমের রোল। খুবই মজাদার হয় এই রেসিপিটা। আমি এখানে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম করে এখানে আমি দুই চা চামচের মতো বাটার দিয়ে দিয়েছি। আপনারা বাটার না থাকলে তেল তেলও দিতে পারবেন, তবে একটু কম দিলে হবে এখানে। তারপরে এখানে দুইটা পেঁয়াজ একেবারে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা আমি বাটারের সাথে দুই মিনিট একটু ভেজে নিব। তারপর এখানে আমি দুইটা কাঁচামরিচ কুচি আর অর্ধেক পরিমাণ ক্যাপসিকাম কুচি দিয়ে আরও দুই মিনিট ভেজে নিব। এই যে ঠিক এরকম ভাজা হয়েছে। এ পর্যায়ে এখানে আমি দুইটা টমেটো এরকম কিউব করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা পেঁয়াজ ও ক্যাপসিকামের সাথে একটু ভালো করে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে আছে, মিডিয়ামে রেখে ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। আর এ পর্যায়ে দিয়ে দিব আমি সামান্য একটু হলুদের গুঁড়া, যাতে দেখতে ভালো লাগে। সামান্য বলতে হাফ চা চামচ থেকেও কম। মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি হাফ চা চামচ। এখানে আমি কোনো গুঁড়া মরিচ ব্যবহার করব না, কাঁচামরিচ দিয়েছি আর এই গোলমরিচটা, এটাই সামান্য ঝাল হবে। আর এখন দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া, ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ চা চামচ থেকেও কম, হাফ চা চামচের অর্ধেক, মানে একেবারে কম, সামান্য একটু আদা রসুন বাটা দিলাম। খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর ভাজতে ভাজতে কিন্তু টমেটোটা অনেকটা গলে এসেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এখন দিয়ে দিব আমি, টমেটোটা গলে এসেছে, এ পর্যায়ে আমি দুইটা ডিম আগে থেকে ভেঙে নিয়েছি। ডিমটা আমি ভালো মতো ফেটিয়ে নিব একটা চামচ দিয়ে, ওই ডিমটা দিয়ে দিব। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব।
যারা আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিবে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আর এখানে আমি রাঁধুনি স্বাদ মিশালি যে মশলাটা আছে ওটা দিয়ে দিলাম এক চা চামচের মতো, দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারেন। আর একদম শেষে শেষে এসে আমি এখানে লবণটা অ্যাড করেছি, মিশিয়ে নিব। পুরটা আমার তৈরি করা হয়ে গিয়েছে, এটা আমি ঠান্ডা করতে দিব। এই যে ঠিক এরকম হবে পুরটা। ইফতারের টেবিলে কিন্তু এই এই ইফতারটা সবার কিন্তু অনেক ভালো লাগবে, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড সবাই অনেক বেশি পছন্দ করেছে এই ইফতারটা। তারপরে ওটা আমি ঠান্ডা করতে দিয়েছি পুরটা। আর এখানে আমি দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম একটা মিক্সিং বোলে। আমি এটা আটা দিয়ে তৈরি করব, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদমতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে আটার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, ভালো মতো ময়ানটা দিয়ে নিতে হবে যাতে তেলটা আটার সাথে খুব ভালো মতো মিশে যায়। খুব ভালো মতো মেশানো হয়ে গিয়েছে আমার। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চা চামচের মতো চিনি। আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে এটা খেতে অনেক ভালো লাগে। মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এখানে আমি এক কাপ পানি আমার পুরো লাগেনি, দুই কাপ ময়দা আটার জন্য এক কাপ থেকে কম পানি লেগেছে। একটা শক্ত ডো তৈরি করে নেব। ডো তৈরি করা হয়ে গেলে এটা আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এই যে পনেরো মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর একটু ভালো মতো মুথে নিব। এখন এই ডো থেকে আমি যতটুকু পরিমাণ লম বড় রোল বানাবো ঠিক ওরকম করে আটা নিয়ে নিলাম। নিয়ে এটা এটা কিন্তু আটা ছাড়া এমনিতেই বেলা যাবে। এই যে একটা রুটি বানিয়ে নিব। রুটিটা আমার বানানো হয়ে গিয়েছে, এরকম পাতলা থাকবে, একেবারে বেশি পাতলা না। একটা চাকু দিয়ে আমি কিনার থেকে পাশ থেকে অংশগুলো কেটে নিব। কেটে নিয়ে আমি একটা স্কোয়ার শেপ করে নিব। তারপর আমি রোলটা তৈরি করে নেব। আমি ডিমের যে পুরটা রেডি করে রেখেছিলাম ওইখান থেকে একটু পুর দিয়ে দিলাম। এভাবে করে এই যে একটা তৈরি হয়ে গিয়েছে আমার। আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে আমি। চাইলে আপনারা এরকম চারকোনা শেপ, স্কোয়ার শেপ করে করে নিতে পারেন, আর আর চাইলে এরকম আমি প্রথম যে রুটি বেলেছিলাম ওই রকম করেও রোল করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর শেষে একটু পানি লাগিয়ে নেবেন, এতে করে পরবর্তীতে আর খুলবে না। এই যে আমি গোল রুটি করেও বানিয়েছিলাম আর কিছু স্কোয়ার শেপ করে বানিয়েছিলাম, সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। আমার দুই কাপ আটা দিয়ে এখানে প্রায় তেরোটার মতো রোল হয়েছে। চুলে আমি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম হয়েছে, সামান্য গরম অবস্থায় কিন্তু রোলগুলো দিতে হবে, একেবারে বেশি গরম করে রোল দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু রোল ভাজাটা সুন্দর হবে না। আস্তে আস্তে যখন নিচের পাশটা হবে তখন উল্টিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা এখন আমি মিডিয়াম করে দিয়েছি। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে। আমার একটা এর আগে আমি কিছু ভেজে নিয়েছি, আর এগুলো আমার শেষের পর্যায়ের ভাজা। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।